এবার প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী কোন্দল। তৃণমূলের দুই বর্ষিয়ান সাংসদ নিজেদের মধ্যে লড়াই করছেন, একদিকে সৌগত রায়, অন্যদিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন অসভ্য মহিলা, অর্থাৎ কোন মহিলা সাংসদকে ইন্ডিকেট করছেন। লড়াই হচ্ছে দুজনের মধ্যে, বাকবিতণ্ডা চলছে এবং সেই ভিডিও সমাজ মাধ্যমে viral হয়ে গিয়েছে। অমিত মালব্য তিনি টুইট করছেন, সেই ভিডিওতে প্রকাশ্যে দেখা যাচ্ছে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে পুলিশ ডাকলে ডাকুন, আমাকে অ্যারেস্ট করিয়ে দিন, আমি কাউকে তোয়াক্কা করি না। সাংবাদিক বৈঠক করে পর্যন্ত কল্যাণ বন্দ্যোপাধ্যায় করে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বলেছেন সেই কথা অত্যন্ত অত্যন্ত তাৎপর্যপূর্ণ কথা যে তৃণমূলের মধ্যে কোন পর্যায়ে কোন্দল তৈরি হচ্ছে। আমরা প্রথম ছবিটা দেখি, ভিডিও নাম্বার 1, যে ভিডিওতে প্রকাশ্যে দেখা যাচ্ছে কোন্দল চলছে একটি রুমের ভেতর। এটা নির্বাচন কমিশনের অফিস বলা হচ্ছে। এই অফিসের
Senior MP, you know.
No, if you start, I will finish it.
Please, Dada, please.
পাশে দুজন বড় পুরুষ মন্ত্রী নিয়ে বেশি জোর দেখিও না আমার কাছে, আমার অনেক দেখা হয়ে গেছে।
Our humble request, Dada, please.
কিছুই না, সবাইকে কেটে দিতে হবে, কেউ থাকবে না, উনি একা থাকবেন। বাকি দিন তুমি আমার সঙ্গে ঝগড়া করো, আমি ছেড়ে দেবো? If you start, you have to, I will finish. No, if you start.
Dada, you are a senior MP, you know.
No, if you start, I will finish it.
Please, Dada, please.
পাশে দুজন বড় পুরুষ মন্ত্রী নিয়ে বেশি জোর দেখিও না আমার কাছে, আমার অনেক দেখা হয়ে গেছে।
Our humble request, Dada, please.
কিছুই না, সবাইকে কেটে দিতে হবে, কেউ থাকবে না, উনি একা থাকবেন। বাকি দিন তুমি আমার সঙ্গে ঝগড়া করো, আমি ছেড়ে দেবো? If you start, you have to, I will finish. No, if you start.
Dada, you are a senior MP, you know.
No, if you start, I will finish it.
Please, Dada, please.
পাশে দুজন বড় পুরুষ মন্ত্রী নিয়ে বেশি জোর দেখিও না আমার কাছে, আমার অনেক দেখা হয়ে গেছে।
Our humble request, Dada, please.
কিছুই না, সবাইকে কেটে দিতে হবে, কেউ থাকবে না, উনি একা থাকবেন। বাকি দিন তুমি আমার সঙ্গে ঝগড়া করো, আমি ছেড়ে দেবো? If you start, you have to, I will finish. No, if you start.
Dada, you are a senior MP, you know.
No, if you start, I will finish it.
Please, Dada, please.
পাশে দুজন
এতক্ষণ প্রথম ছবিটা দেখাচ্ছিলাম যেখানে একজন সাংসদ আরেকজন সাংসদের সঙ্গে চুলোচুলি করছে, বচসা করছে। এবার দেখাবো দ্বিতীয় ছবিটা, দেখুন একবার দ্বিতীয় ছবিটা একবার আপনাদের সামনে।
কেউ থাকবে না, উনি একা থাকবেন। বাকি দিন তুমি
I'm pleading with you all. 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 I'm pleading with you all.
And I'm pleading with you all. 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 I'm pleading with you all.
তো বলতে আমাকে অ্যারেস্ট করো। হ্যাঁ, হোক না।
আমরা তিনটে ভিডিও আপনাদের দেখালাম, যে ভিডিওতে পরিষ্কার কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন পুলিশ ডাকলে পুলিশ ডাকুন, আমাকে অ্যারেস্ট করিয়ে দিন, এই অসভ্যতামি চলবে না। একজন বলছেন হাত জোর করছি চুপ করে যান দাদা, ডেরেক ওব্রায়েন বলছেন দাদা চুপ করে যান। অর্থাৎ তৃণমূলের যে কোন্দল, সেই কোন্দল সামনে চলে আসছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি নিজে ঠিক কি বলেছেন শুনবো।
একজন মহিলা এমপি বলছে আমার নাম নেই কেন, আমাকে দিয়ে সিগনেচার কালেক্ট করা হয়নি কেন, নেওয়া হয়নি কেন? আমার যার ইনস্ট্রাকশন সেই অনুযায়ী আমি কাজ করেছি, ইনস্ট্রাকশনের বাইরে তো আমি কাজ করবো না, নাম নেই আমি কি করবো? দেন she shouted that যে ডেলিভারেটলি আমাকে সিগনেচার করে না। আমার don't quarrel with me, আমার সঙ্গে ঝগড়া করো না। Then she was shouting at the top level, I was also shouting, no doubt about. In the mean time সে ভদ্রমহিলা দৌড়ে চলে গেলেন, বিএসএফ কে গিয়ে বলছে arrest, arrest, arrest my MP, arrest. ভাই, আমি 40 বছর রাজনীতি করছি, কংগ্রেস, সিপিএম, BJP র বিরুদ্ধে লড়ে এসেছি আমি। আপনারা দেখছেন কিভাবে আমি পার্লামেন্টে লড়ি। আমি শুধু আদানি আর মোদির বিরুদ্ধে লড়ি না, আমি সবাইকার বিরুদ্ধে লড়ি। সেই মহিলার আর কোনো ইস্যু নেই, মহিলা এমপির একটি আদানি আর একটা নরেন্দ্র মোদী। অন্য BJP র কোনো নেতাকে চ্যালেঞ্জ করে না, পশ্চিমবাংলার কোনো নেতা সম্বন্ধে কিছু বলে না। তো আমাকে তো সেটা দেখলে হবে না। আমি এখন ন্যাচারালি তারপরে I was excited, আপনারা ভিডিওতে দেখেছেন, আমাকে বলছে অ্যারেস্ট করো, আরে এরা কারা?
পরের খবরে নজর রাখবো, তৃণমূলের নেতা মন্ত্রীদের কারণে আজ 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মী রাস্তায় দাঁড়িয়ে রয়েছে এবং তারই প্রতিবাদে এসএফআই এই মুহূর্তে ডিএম অফিস অভিযান ডাক দেওয়া হচ্ছে। এই মুহূর্তে সেই ছবি আমরা দেখার চেষ্টা করবো। এসএফআই এর ডিএম অফিস অভিযান, অর্থাৎ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট জেলা শাসকের অফিস অভিযান করছে এসএফআই। এই মুহূর্তে সেই ছবি রিপাবলিক বাংলায় আমরা সরাসরি দেখতে পাচ্ছি। এসএফআই এর অভিযান, চাকরি বাতিলের প্রতিবাদে বিক্ষোভ, এসএফআই ডিএম অফিস অভিযান, এসএফআই এর অভিযান ঘিরে ধুন্ধুমার, এসএফআই পুলিশের মধ্যে ধুন্ধুমার। এই মুহূর্তে সেই ছবি রিপাবলিক বাংলায়। হাওড়ার ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ রয়েছে। প্রসেনজিৎ, এই মুহূর্তে হাওড়া থেকে কি ছবি উঠে আসছে? প্রসেনজিৎ,
একেবারে সন্তু, তোমাকে আমি চিত্রটা দেখাবো যে এসএফআই এর আজকে ছাত্র সংগঠনের পক্ষ থেকে তারা বিক্ষোভ কর্মসূচি করছে এবং সেই বিক্ষোভে তারা সামিল হয়েছে। আমি একটু কথা বলার চেষ্টা করব, যেহেতু তাদের যে বিক্ষোভ, সেই বিক্ষোভ যে চাকরি প্রার্থীরা এত চাকরি চলে গেল সেই নিয়ে তাদের আজকে এই বিক্ষোভ। এবং বিক্ষোভের সঙ্গে তুমি দেখতে পাচ্ছ যে কথা বলছে, একদিকে বসে স্লোগান, একদিকে যেরকম বসে স্লোগান এবং বসে স্লোগান চলছে এবং তার পাশাপাশি যারা একটু কথা বলবো, আজকে তোমাদের এই যে বিক্ষোভ, এই বিক্ষোভের ডেপুটেশন যে কর্মসূচি, সেই কর্মসূচি কি কারণে?
হ্যাঁ, স্কুলেতে 5 to 8 নেওয়ার কথা 240 টাকা, কিন্তু এখন কোনো স্কুলে নেওয়া হচ্ছে 1200 টাকা, কোনো স্কুলে নেওয়া হচ্ছে 1300। এরকম করতে করতে স্কুলে ভর্তির ফিস 2000 টাকা, 2500 টাকা অবধি সরকারি স্কুলে ভর্তির ফিস চলে যাচ্ছে। এই দাবে আমরা চাই যে অবিলম্বে প্রতিটা স্কুলে 240 টাকা ফিস, এই ফিসকে প্রতিষ্ঠা করতে হবে যাতে এর থেকে বেশি টাকা না নেয়। এবং আমরা চাই যাতে যাদের যে স্কুলে অলরেডি টাকা নেওয়া হয়ে গেছে সেই স্কুলগুলোতে যেন টাকা অবিলম্বে ফেরত দিয়ে দেওয়া হয় অভিভাবকদের কাছে। সেই কাজ করা হচ্ছে না। আর যখন পার্থ যখন চুরি করেছে, যখন সেই সরকার চুরি করছিল তখন মনে ছিল না মানুষদের পকেট থেকে টাকা লুট করছে এই সরকার।
একেবারে সন্তু, তুমি বুঝতেই পারছো যে মানুষের টাকা চুরি হচ্ছে এবং সেই টাকা কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে আমি একটু জানার চেষ্টা করব, একটু আমি কথা বলবো। এই যে পার্থ চুরি করছে অভিযোগ করছো, এই অভিযোগের ভিত্তিটা কতটা
কতটা মানে সবাই দেখেছে পার্থর ফ্ল্যাট থেকে অর্পিতা, যে পার্থর বান্ধবী অর্পিতা, তার ফ্ল্যাটের খাটের তলা থেকে টাকা পাওয়া যাচ্ছে, দেওয়াল ভেঙে টাকা পাওয়া যাচ্ছে, তারপরেও বলছেন অভিযোগের ভিত্তি কতটা? আপনারাই এই প্রশ্নটা করছেনই কিভাবে?
এই যে আজকে যে তোমাদের যে ডেপুটেশন কর্মসূচি, এই ডেপুটেশন কর্মসূচিতে এই যে পার্থ চোর এবং তৃণমূলের সবাই চোর যে স্লোগান, এই স্লোগানটা কতটা তাৎপর্য আর ডিএম এর কাছে কি পৌঁছাবে?
একদমই পৌঁছাবে, আমরা পৌঁছে দেওয়ার জন্যই এসেছি। গোটা হাওড়া জেলার এসএফআই এর সমস্ত কমরেডরা আমরা এসেছি ডিএম এর কাছে, আমরা সেই বার্তা পৌঁছে দেব। তৃণমূল সরকার যে চোর, তার সব থেকে বড় প্রমাণ সেটা হচ্ছে এই 2-3 দিন আগে আপনারা জানেন 26,000 চাকরি কিভাবে বাতিল হয়েছে। সরকার ব্যর্থ সরকার, ফেলিওর সরকার, যেই সরকার 26,000 চাকরি যারা চাকরি প্রার্থী যারা ছিল, চাকরি করেছে 9 বছর ধরে, তাদের মধ্যে যোগ্যকে অযোগ্যকে বাছাই করতে পারেনি। তার ফলে যোগ্য প্রার্থী যারা ছিল, চাকরি করেছে 9 বছর, তাদেরকেও আজকে চোখের জলে নাকের জলে এক হয়ে যেতে হচ্ছে, পরিবার ভেসে যাচ্ছে তাদের।
একদমই তাই, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি।
আদৌ কি ডিএম এর সঙ্গে দেখা?
এই মুহূর্তে দুই ছবি দেখাবো রিপাবলিক বাংলা, একদিকে এসএফআই অভিযান, এই মুহূর্তে দুটো ছবি রিপাবলিক বাংলায় সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি। একদিকে হাওড়ার ছবি দেখতে পাচ্ছেন, অন্যদিকে মিছিলে জগন্নাথ চ্যাটার্জি মিছিলে হাঁটছেন। সিউড়িতে চাকরি চুরির প্রতিবাদ, একদিকে সিউড়ি, একদিকে হাওড়া, একদিকে এসএফআই, একদিকে BJP, রাস্তায় নেমে বিক্ষোভ করছেন তারা এই মুহূর্তে, সেই ছবি রিপাবলিক বাংলায়।
পরিচালক এবং তার গুন্ডামি শুধু নয়, খুন করেছে মানুষকে। গাড়ি এগিয়ে আসে সোজা এই সবজির দোকানের কাছে এসে একটি স্কুটারকে ধাক্কা মেরে থেমে যায়, এই দোকানটিতে ধাক্কা মারে।
হাতপুকুর থেকে অ্যাক্সিডেন্ট করতে করতে এসে এইখানে একটা স্কুটিকে আমাদের পাড়া দুজনকে মেরেছে।
যেভাবে মদ খেয়ে সারা রাত পার্টি করে তারা দাঁড়াতে পর্যন্ত পারছে না, আমরা ভিডিওতে দেখেছি। এটা কখনো দুর্ঘটনা হতে পারে না, এটা ইচ্ছাকৃত একটা ঘটনা।